হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্না বসায় দিছি, কি রান্না করতেছি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন এখনো উনানেই আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করতেছি আজকে। এই দেখেন মাছের ঝোল, এই যে বলছি না সুজি কচু দিয়ে মাছের ঝোল করব। এই দেখেন মাছের ঝোল আর একটু বাকি আছে। মাছের ঝোলের মধ্যে কি কি মশলা দিছি, আদা পেস্ট করে দিছি, লঙ্কা আর হলো জিরার গুঁড়া। আর সবজি কি কি দিছি মাছের ঝোলে, বেগুন আর সুজি কচু আর দুই একটা আলু দিছি, বেশি আলু দেই নাই, কারণ সুজি কচু দিয়ে ভাবছি করবো, তা অল্প কটা সুজি কচু তো ওই জন্য। এই যে দেখেন মাছের ঝোল প্রায় হয়ে গেছে। তাহলে কি কি দিছি মাছের ঝোলে, আদা জিরা পেস্ট করে দিছি, কাঁচা লঙ্কা, হলুদ লবণ তো লাগেই। আর এখানে দেখেন ভাত, ভাতটাও হয়ে গেছে, একটু বাকি আছে দেখছেন। কারণ হচ্ছে ভাতে মার গেলে একটু গ্যাসে বসাইতে হয়, তাহলে ভাতের মারটা ভালো করে শুকায়, ভিজা ভিজা থাকে না। কেন আমি ওইটাই প্রথম থেকে করে আসছি, এখনও ওইটাই করি। আর এখানে দেখেন মুসুরির ডাল, এই দেখছেন মাছের ঝোল আর হলো মুসুরির ডাল। মুসুরির ডালটা অল্প করে করছি, কারণ মাছের ঝোল হলে ডালটা আমাদের বাড়িতে একটু কম শেষ হয়। দেখছেন মাছের ঝোলটা আর একটু ফুটবে, ফুটলে নামাই দেবো। কেমন হচ্ছে মাছের ঝোলটা বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন কেমন হচ্ছে, কেমন লাগবে খাইতে। না খাইলে তো বুঝতে পারবেন না, সেটা জানি। একদিন আসেন আমার বাড়িতে, মাছের ঝোল রান্না করে খাওয়াবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।